এ লেডিস ফার্স্ট মানি
তো মাইয়ের বিয়ে দিতে চাই।
ইমামতির জিন্নে পরীক্ষা দিতে আস।
বর্তমান যুগে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো কেরিয়ার গঠনে নতুন দিগন্ত খুলে দিয়েছে। দেশের অনেক তরুণ তরুণী ইউটিউব, ফেসবুকের মতো প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করছেন। এমনই একজন উদ্যোক্তা হলেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির মোহাম্মদ রাকিব হাসান, যিনি ইতিমধ্যে দেশ ও দেশের বাহিরে ব্যাপক সাড়া ফেলেছেন। তার এই যাত্রা শুধু বিনোদন নয়, সামাজিক দায়বদ্ধতা ও তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করার এক অনন্য উদাহরণ।
এ তোর যদি জাকাত ভাইরাল হইতে তোর চিল্লাইয়া চিল্লাইয়া মাইকিং হরা লাগবে না, ঠিক আছে?
মোহাম্মদ রাকিব হাসান বাংলাদেশের একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার শৈশব ও শিক্ষাজীবন শুরু হয় বরিশালে। ছোটবেলা থেকেই তার মধ্যে সৃজনশীলতা ও সামাজিক কাজের প্রতি আগ্রহ ছিল। প্রযুক্তির প্রতি গভীর ভালোবাসা তাকে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন জগতে নিয়ে আসে। প্রায় ছয় বছর আগে রাকিব হাসান ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি চ্যানেলটি তৈরি করেন পারিবারিক বন্ধন ও সামাজিক মূল্যবোধকে প্রাধান্য দিয়ে। তার এই চ্যানেলটির মূল লক্ষ্য হল পরিবার, সমাজ ও তরুণ প্রজন্মের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছে দেয়া।
দুনিয়ার যত হারামজাদা আছে এগোরে দমন করবে এরা।
তার ভিডিওগুলোতে সাধারণত পারিবারিক বন্ধন, পরিবারের মধ্যে সুসম্পর্ক ও বাবা মায়ের প্রতি শ্রদ্ধা, সামাজিক সচেতনতা, শিশু শ্রমের মতো বিষয়গুলো নিয়ে আসেন। এছাড়াও হাস্যরস ও শিক্ষামূলক গল্প, ধর্মীয় নৈতিক শিক্ষা এবং ইসলামিক মূল্যবোধ ও নৈতিকতা প্রাধান্য দেয়া হয় বেশি। চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা চার মিলিয়নেরও বেশি। এমনকি তার কিছু কিছু ভিডিওতে কোটিরও বেশি ভিউ অর্জন হয়েছে। রাকিব হাসানের সততা, নিষ্ঠা ও সামাজিক দায়বদ্ধতা তাকে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের থেকে আলাদা করে তোলে। তার ভিডিওগুলোতে শুধু বিনোদনই দেওয়া হয় না, বরং সমাজ পরিবর্তনের বার্তা বহন করে।
তালুকদার সাহেব ত্যাগী হক মারি সম্পত্তি গড়িছে, তালুকদার সাহেব ত্যাগী হক ফিরিয়ে দেবে।
মোহাম্মদ রাকিব হাসান একজন স্বপ্নবাজ তরুণ। তিনি ডিজিটাল প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে চান। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি চ্যানেলের মাধ্যমে তিনি শুধু বিনোদনই নয়, শিক্ষা ও সচেতনতাও ছড়িয়ে দিয়েছেন। তার এই যাত্রা তরুণ প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা, যা প্রমাণ করে যে অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রম দিয়েই স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব।